ফেলে দিলে তো দেওয়াই যেত, জাস্ট ময়লার ঝুড়িতে ছুঁড়ে ফেলে দিলেই ফেলা হয়ে যেত। তবে ফেলে না দিয়ে এইরকম একটা চমৎকার রেসিপি বানিয়ে নিয়েছি না, আমি নিজেই অবাক হয়ে গেছি। এত বেশি মজার হয়েছে এটা খেতে। বানানো শেষ করেই সাথে সাথে অল্প একটু ভাত নিয়ে টেস্ট করার জন্য বসে গেছি। বিশ্বাস করেন, এটা খেতে বসে একদম পুরোপুরি মগজের মতো লাগছিল। এত বেশি টেস্ট, মুখে জাস্ট লেগে আছে আমার এখনও পর্যন্ত। খাওয়া শেষ করেছি অনেকক্ষণ, ভিডিও এডিট করেছি, এরপর ভয়েস ওভার করছি। দেখে এখন মনে হচ্ছে আবার একটু চেখে দেখে আসি, এত ভালো ছিল এটা খেতে। তো আজকে আমি এই চমৎকার রেসিপিটি তৈরি করেছি। এই যে দেখতে পাচ্ছেন, লাউয়ের উপরে যে আপনার বীজের অংশটা থাকে, এই অংশটা থেকে। তো লাউয়ের বীজের এই অংশটা কিন্তু অনেক সময় দেখা যায় আমরা কেটে ফেলে দিই, কারণ একটু বাড়তি ধরনের লাউ হয়ে গেলে বা খেতে ইচ্ছে করছে না, ওই বীজগুলো ভালো লাগবে না। তো সেই অনুসারে দেখা গেছে এই লাউয়ের বীজের অংশটা অনেকেই আমরা দেখা যায় কেটে ফেলে দিয়ে শুধুমাত্র ওই উপরের অংশটুকুই রান্না করে নেই। তো আজকে আমি একটা রেসিপি তৈরি করেছিলাম, তো সেখান থেকে এই লাউয়ের বোকাটা বেরিয়েছিল। তো ফেলে না দিয়ে এই চমৎকার রেসিপিটি তৈরি করে নিয়েছি। দেখেন, এরপর বাসার প্রত্যেকেই আমরা একটু একটু করে সুন্দর করে খেয়ে নিয়েছি। এত বেশি ভালো ছিল এটা খেতে, জাস্ট বলতে পারেন অসাম একটা রেসিপি। তো প্রথমে কি করবেন, ওই বোকাগুলো টুকরো টুকরো করে কেটে নেবেন ভাজার সুবিধার্থে। এরপরে লবণ হলুদ দিয়ে মেখে দিয়ে দিবেন সরিষার তেল প্যানের মধ্যে। এরপরে অল্প একটু সামান্য এক চা চামচের মতো সরিষা দিয়ে দিবেন। সরিষাটা যখন চটর মটর করে ফোটা শুরু করবে, ঠিক তখন দিয়ে দিবেন ওই লাউগুলো। এরপরে এগুলো আমরা অল্প আছে আস্তে আস্তে ভাজা ভাজা করব। যখন লাউগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দেখে মনে হবে যে একটু ট্রান্সপারেন্ট হয়ে গেছে, ঠিক তখন ঝাল অনুসারে দিয়ে দিবেন এইখানে শুকনো মরিচ আর দিয়ে দিবেন এখানে রসুন। আমি দেশি রসুন দুইটা রসুন ব্যবহার করেছি এখানে। তো রসুনের কোয়াগুলো সুন্দর করে ছাড়িয়ে এর সাথে অ্যাড করে জাস্ট একটু নাড়াচাড়া করে নিলেই হবে। রসুনটা হালকা একটু সিদ্ধ হবে এবং ফ্লেভারটা যখন বেরোবে ঠিক তখন এগুলো তুলে নিয়ে চাইলে আপনি পাটায় বেটে নিতে পারেন, অথবা এই যে ইলেকট্রিক পাটা, তো সেটার মধ্যে দিয়ে দিবেন। তো ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে এরপরে এটা আমরা জাস্ট আপনার পেস্ট করে নেব, একদম স্মুথ একটা পেস্ট। তো ঠিক এরকম হয়েছে দেখেন, ব্লেন্ড করার পরে একেবারে স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। এখন এটাকে আমরা সুন্দর করে একটু ফোড়ন দিয়ে নেব। তো ফোড়ন দেওয়ার জন্য জাস্ট আমরা এখানে শুধু পেঁয়াজটাই ব্যবহার করব, আর কোনো কিছু দিচ্ছি না, কারণ যে সরিষাটা ব্যবহার করেছি সেটার ফ্লেভারটাই অটুট থাকবে শুধুমাত্র পেঁয়াজ দিলে। অন্য যদি আরও বাড়তি কিছু দিতে যান তাহলে যে সরিষাটা আমরা দিয়েছি সেটার ফ্লেভারটা মিসিং হয়ে যাবে। যার কারণে শুধুমাত্র পেঁয়াজটা লাল লাল যখন হয়ে আসবে এরপরে সেই পেস্ট ঢেলে দিবেন এবং অল্প আছে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো যখন হয়ে আসবে তখন উঠিয়ে নেবেন। ব্যাস, উপর থেকে একটু সরিষার তেল আর একটু চিলি ফ্লেক্স দিয়ে সুন্দর করে পরিবেশন করে নিয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত মানুষদের কাছে। এইটা খাওয়ার পর জাস্ট তারা শুধু একটাই কথা বলবে, এত মজার একটা ভর্তা তুমি কি দিয়ে বানাইছো।
এত টেস্ট হয়েছে যে পেট ভরে যাচ্ছে, তবু মুখ ফিরছে না। অনেক অনেক মজার এই ভর্তাটা, একবার হলেও এটা ট্রাই করবেন। আর যে লাউয়ের যে বীজের মধ্যে একটা মিষ্টি ধরনের পানি পানি ভাব থাকে না, যার কারণে এই ভর্তাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। আর ঝাল তার সাথে অনেক অনেক মজার। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার তো একদম মন ছুঁয়ে গেছে, জানি না আপনাদের কতটুকু মন ছুঁতে পারলাম এই রেসিপির মাধ্যমে। যদি মনের কাছাকাছিও যেতে পারি তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, যাতে বাকিরাও দেখে এটা বানিয়ে নিতে পারে। আর ভালো লাগুক বা না লাগুক কমেন্টে কিন্তু সেটাও জানাবেন। লাগলে লাইক আর না লাগলে অ্যাংরি।